আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা 6 6 12 আপনার 12 ট্রানজিস্টার একটি এমপ্লিফায়ার বাধাই করেছি চায়না বেস্টন সার্কিট দিয়ে, আপনার 5 ভলিউম চায়না বেস্টন সার্কিট দিয়ে তৈরি করেছি। তো এটা 12টা ট্রানজিস্টর ব্যবহার করা হয়েছে এবং কি 35 ভোল্ট ট্রান্সফরমার ব্যবহার করা হয়েছে। এবং তো মেশিনটির ওয়ারিং কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর মেশিনটা আমরা কীভাবে কীরকম সৌন্দর্য রেখে মেশিনটা তৈরি করেছি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কেমন লেগেছে সেটাও আমাদেরকে জানাবেন। আশা করি সবার ভিডিওটা ভালো লেগেছে। সালাম আলাইকুম। এই বডিটা কিন্তু আপনার 16 ইঞ্চি বডি, আপনার এটা খুবই স্ট্রং একটা বডি, ভালো আছে বডিটা। তো এটা দিয়ে আপনারা চালাতে পারবেন হচ্ছে গিয়ে 12 ইঞ্চি 4টা স্পিকার চালাতে পারবেন, অনায়াসে 2 ইঞ্চি ভয়েস কয়েল আর 3 ইঞ্চি ভয়েস কয়েল দুইটা চালাতে পারবেন। আমরা যতটুকু সম্ভব ভালো করার চেষ্টা করেছি, কারণ এটা একটা কাস্টমারের অর্ডার ছিল, উনি বসে থেকে বানিয়ে নিয়ে গেছেন। নোয়াখালী কবিরহাট ওনার বাড়ি। কুলিং ফ্যান দুইটা ব্যবহার করা হয়েছে। যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন উপরে দেওয়া নাম্বারে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।